বুমরা ছাড়া ভারতীয় টেস্ট দল কি অসহায়? পরিসংখ্যানই দিচ্ছে চমকে দেওয়ার মতো উত্তর। বিপদের সময় তার হাতে বল থাকলেই আশ্বাস। ভারতীয় দলে এই মুহূর্তে কতটা অপরিহার্য বুমরা? পরিসংখ্যানের মাধ্যমে এই প্রতিবেদনে জানুন তারই বিস্তারিত। ভারতীয় ক্রিকেটে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতি এক একটা সময়ের প্রতীক। শচীন তেন্ডুলকরের সময় ছিল ব্যাটের রাজত্ব। তার আউট মানেই দেশের কোটি ভক্তের আশা শেষ, কারণ তাদের কাছে ম্যাচ তখন শেষ। সময় বদলেছে, ক্রিকেটের ফরম্যাট বদলেছে, কিন্তু আবেগের বদল হয়নি। শচীনের সেই জায়গা আজ দখল করেছেন একজন বোলার, জসপ্রীত বুমরা। লাল বল, সাদা বল, যেখানেই হোক, বিপদের সময় তার হাতে বল থাকলেই একটা আশ্বাস পাওয়া যায়। কিন্তু সত্যিই কি বুমরা ছাড়া ভারতীয় টেস্ট দল অসহায় হয়ে পড়ে? পরিসংখ্যানই দিচ্ছে চমকে দেওয়ার মতো উত্তর। দু হাজার আঠেরো সালে টেস্ট অভিষেকের পর থেকে জসপ্রীত বুমরা ভারতের টেস্ট বোলিং আক্রমণের মেরুদণ্ড হয়ে উঠেছেন। এই সময়ের পর থেকে চোদ্দশো বিরাশি ওভার করেছেন, যা ভারতের আর কোনো বোলার করেননি। তবুও তখন পাশে মোহাম্মদ শামি, ঈশান্ত শর্মা, উমেশ যাদবরা ছিলেন। এখন রয়েছেন মোহাম্মদ সিরাজ। তিনি খেলেছেন সাঁইত্রিশটি টেস্ট, আকাশদীপ খেলেছেন সাতটি টেস্ট, প্রসিদ্ধ কৃষ্ণ খেলেছেন চারটি টেস্ট, আর অর্শদীপ সিং এবার প্রথম খেলছেন। ফলে অভিজ্ঞতার ফারাকটা স্পষ্ট। ভারতীয় দলে বুমরা থাকাকালীন ছেচল্লিশটি টেস্টে ভারত জিতেছে কুড়িটিতে, হেরেছে বাইশটিতে আর ড্র হয়েছে চারটিতে। বিদেশে চৌত্রিশটির মধ্যে বারোটিতে জয়, আঠেরোটিতে হারের পাশাপাশি চারটিতে ড্র হয়েছে। আবার সেনা দেশগুলির মধ্যে বত্রিশটির মধ্যে জিতেছে মাত্র দশটিতে, জয়ের শতাংশ একত্রিশ। এক্ষেত্রে খুব একটা সাফল্য চোখে পড়ছে না। অন্যদিকে বুমরার অভিষেকের আগে পর্যন্ত, অর্থাৎ দু হাজার সতেরো ডিসেম্বরের আগে ভারত সেনা দেশগুলিতে, অর্থাৎ দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মাটিতে একশো তেরোটি টেস্ট খেলেছে, জিতেছে মাত্র দশটিতে। অর্থাৎ গত ছ বছরেই জিতেছে বাকি আটটি টেস্ট। এমন নয় যে সব ক্ষেত্রে বুমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, কিন্তু বুমরার উপস্থিতি যে পার্থক্য করে দিয়েছে তা বলাই বাহুল্য।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
টেস্টে ছেচল্লিশ ম্যাচে বুমরার মোট উইকেট সংখ্যা দুশো দশ। ইনিংসের সেরা বোলিং ছাব্বিশ রানে ছয় উইকেট, গড় উনিশ দশমিক ছয় শূন্য। বিদেশের মাটিতে চৌত্রিশটি টেস্টে খেলেছেন তিনি, সেখানে উইকেট সংখ্যা একশো তেষট্টি, অর্থাৎ বিদেশেই সাফল্য বেশি। তার মধ্যে সেনা দেশগুলিতে উইকেট সংখ্যা দেড়শোটি, অর্থাৎ বুমরার ভূমিকা যে কতটা সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। বুমরা ভারতীয় ক্রিকেটের জন্য আশীর্বাদ, সেটা আর পরিসংখ্যান দিয়ে বোঝানোর প্রয়োজন নেই, কিন্তু একই সঙ্গে তা একটি গভীর সংকেতও বয়ে আনে। এত বড় একটা ক্রিকেট খেলিয়ে দেশের বোলিং সাফল্য কি কেবল একজনের উপর নির্ভর করবে? এজবাস্টন টেস্টে বুমরা অনুপস্থিত, ভারতীয় দলে টেস্ট অভিষেকের জন্য তৈরি অর্শদীপ সিং। সময় বলবে বুমরা ছাড়া এই নতুন ভারত কতটা প্রস্তুত।
ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।